প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিতের 5.2-এর 18 এবং 19 নম্বর অঙ্ক দুটো আমরা করব। এখানে 18 এবং 19 নম্বর বলছে কি সমাধানের সেট নির্ণয় করো। আমরা পূর্বে যে অঙ্কগুলো করেছি শুধুগুলি কি সমাধান নির্ণয় করো, আর এখানে বলছে কি সমাধানের সেট নির্ণয় করো। তাহলে আমরা অঙ্কটা কি করব যে সমাধান নির্ণয় করে এসে শুধু খালি অ্যান্সারে আমাদের কি পার্থক্য হবে, যে অ্যান্সারটা হবে কি অতএব নির্ণয় সমাধান সেট এস সমান সমান দ্বিতীয় বন্ধনী দ্বারা আমরা কি অ্যান্সারটা লিখবো, এতটুকু পার্থক্য। আমাদের অঙ্ক কিন্তু সব একই নিয়ম। দেখো 18 নম্বর অঙ্কটা বলছে কি 3 divided x plus 4 divided x plus কত 1 সমান কত 2। তাহলে আমরা এখানে যদি লসাগু করি তাহলে এক্স ইন্টু এক্স প্লাস কত 1, তাহলে এই এক্স দিয়ে এটাকে যদি ভাগ করি তাহলে এক্স চলে যাবে, থাকবে কি এক্স প্লাস 1। তাহলে 3 ইন্টু এক্স প্লাস কত 1 প্লাস এটাতে যদি আমরা ভাগ করি এক্স প্লাস 1কে তাহলে থাকবে শুধু কত এক্স, এক্স দিয়ে আমরা কি 4কে গুণ করবো, তাহলে 4x সমান কত 2। তাহলে উপরে হচ্ছে কত 3x plus কত 3 প্লাস কত 4x divided, এখানে এক্স দ্বারা যদি আমরা গুণ করে দিই তাহলে এক্স স্কোয়ার প্লাস কত এক্স সমান কত 2, বা তাহলে 3x আর 4x যদি আমরা যোগ করি তাহলে কত হবে 7x plus কত 3 ডিভাইডেড এক্স স্কোয়ার প্লাস কত এক্স সমান কত 2। এখন আমরা কি করব আর গুণন পদ্ধতি, কারণ এই 2 নিচে কি একটা 1 আছে, তাহলে 1 দিয়ে আমরা 7x plus কত 3কে গুণ করব আর 2 দ্বারা কত এক্স স্কোয়ার প্লাস কত এক্সকে আমরা কি গুণ করব। তাহলে বা তাহলে এই 2তে যদি এটা আমরা গুণ করি, দেখো 2 ইন্টু কত এক্স স্কোয়ার প্লাস কত এক্স সমান সমান 1 দ্বারা গুণ করলে কি হবে 7x plus কত 3, তাহলে বা 2x square plus কত 2x সমান কত 7x plus কত 3, বা 2x square plus 2x তাহলে মাইনাস 7x, 7x, কারণ এখানে 7x এর আগে আছে কি প্লাস, তাহলে ডান পাশে ছিল সেটা আমরা কি বাম পাশে নিয়ে আসবো, মাইনাস কত 3 সমান কত 0, তাহলে বা 2x square, দেখো 7-এর আগে আছে মাইনাস, 2-র আগে আছে কি প্লাস, তাহলে 7-এর মধ্যে 2 যদি আমরা বাদ দিই তাহলে কি হবে মাইনাস 5x minus কত 3 সমান কত 0। এন্ড এটাকে আমরা কি করবো মিডল টার্ম করবো, তাহলে এই 2-র সাথে 3 কি হবে গুণ, তাহলে 3 দুগুণে 6। আচ্ছা 3 আর 2 যদি আমরা যোগ করি তাহলে হবে কত 5, তাহলে সবগুলো কিন্তু এখানে কি আবার কি মাইনাস হচ্ছে, আর যদি আমরা 6 থেকে যদি 1 বাদ দিই তাহলে হবে কত 3, দেখো 2x² minus 6x plus কত এক্স মাইনাস কত 3, বা এই দুটার থেকে আমরা কি কমন নিতে পারি 2x, তাহলে এক্স মাইনাস কত 3 প্লাস এই দুটাতে আমরা কি 1 কমন নেবো, তাহলে এক্স মাইনাস কত 3 সমান কত 0, বা তাহলে দুইটা ব্র্যাকেটের মধ্যে আমাদের কিন্তু একই আছে, তাহলে দুইটা ব্র্যাকেটের মধ্যে থেকে কি আমরা একটা কমন নিয়ে নেব, এক্স মাইনাস কত 3, তাহলে 2x plus কত 1 সমান কত 0, তাহলে এক্স মাইনাস 3 সমান সমান কত 1, 2x plus 1 সমান কত, সরি এক্স মাইনাস 3 সমান সমান 0 আর 2x plus 1 সমান সমান কত 0, এক্স মাইনাস 3 সমান সমান কত 0, তাহলে বা এক্স সমান সমান কত 3, আবার 2x plus 1 অথবা 2x plus 1 সমান কত 0, তাহলে বা 2x সমান কত মাইনাস 1, তাহলে বা এক্স সমান সমান কত মাইনাস হাফ। তাহলে অতএব নির্ণয় সমাধানের সেট, নির্ণয় সমাধান সেট তখন এস সমান সমান তাহলে 3 আর এটা কত মাইনাস হাফ, এটি কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে আমরা পূর্বে যে অঙ্কগুলো করছি সেখানে অতএব নির্ণয় সমাধান আমরা লিখছিলাম, তখন এখানে সেট কথাটা ছিল না, শুধু এই যে অ্যান্সার দুটো আমরা লিখছি। আর এখানে সমাধানের সেট থাকার কারণে কি আমরা এস সমান সমান এই যে 3 কমা কত হাফ মাইনাস হাফ, আমরা দ্বিতীয় বন্ধনী অবশ্যই কিন্তু আমাদের দ্বিতীয় বন্ধনী থাকতে হবে, দ্বিতীয় বন্ধনী যদি আমরা না দিই তাহলে কিন্তু সেট প্রকাশ হবে না। ধন্যবাদ।